রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিয়া হুদায়বিয়ার ময়দানে রাতে ফজরের নামাজ আদায় করিলেন। নামাজ শেষ করিয়া তিনি সমবেত লোকদেরকে লক্ষ্য করিয়া বলিলেন, তোমরা জানো কি তোমাদের প্রতিপালক কি বলিয়াছেন? তাহারা বলিলেন, আল্লাহ পাক ও তাহার রাসূলই তা ভালো জানেন। তিনি বলিলেন, আল্লাহ তাআলা বলিয়াছেন যে কতিপয় বান্দা প্রত্যুষে উঠিয়াছে আমার উপর ঈমানদার রূপে, আর কতিপয় বান্দা উঠিয়াছে কাফির অবস্থায়। যাহারা বলিয়াছে আল্লাহর অনুগ্রহ ও কৃপায় বৃষ্টিপাত হইয়াছে, তাহারা আমার প্রতি বিশ্বাসী এবং নক্ষত্রের উপর অবিশ্বাসী। আর যাহারা বলিয়াছে যে অমুক অমুক তারকার প্রভাবে বৃষ্টিপাত হইয়াছে, তাহারা আমার উপর অবিশ্বাসী এবং তারকার উপর বিশ্বাসী। আল হাদিস মুসলিম শরীফ হাদিস নাম্বার একশত পঁয়ত্রিশ।